হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমাদের দ্বিতীয় পর্বটা দেখেন, আমরা যতদূর পর্যন্ত আমরা নিয়ে যাই রেখেছিলাম, আজকে আবার এখান থেকে শুরু করতে যাচ্ছি। আজকে আমরা ফুল ওয়ারিংটা করব। এখানে যে আমরা তারগুলো ইউজ করব, এখানে আমাদের 100% ফ্লেক্সিবল যে তারগুলো, 100% কপার তার। এই যে আমরা এখানে 5টা তার নিয়েছি, এই 5টা তার আমরা ইউজ করব। আমাদের তার লাগবে 4টা, আমরা একটা এখান থেকে রিমুভ করে দেব। আর এখানে যে আমাদের এসি কোডের নিউট্রাল, এই নিউট্রালটা আমরা একটু ছিলে নিচ্ছি। আর আমাদের এখান থেকে যে আমরা নিউট্রালটা ধরবো, দেখেন এই আকাশি আর হোয়াইট কালার, এই দুটো মিলে যে আমরা তারটা হচ্ছে কালারিং, এই তারটা আমরা নিউট্রাল হিসেবে ব্যবহার করব। দুটো আমরা একত্র করে আমরা যে আউটপুটের যে সকেট আছে, সকেটের নিউট্রালের সঙ্গে আমরা এটা সংযুক্ত করব। এটা কিন্তু আমাদের আউটপুটের নিউট্রালের সাথে সংযুক্ত করব, এবং কি এখান থেকে যখন আমরা আরেকটা নিউট্রাল বাই করে সুইচের জন্য নিয়ে যাই, সেটাও নিতে পারবো। ওটা আমরা এখন পরে শর্ট করে দেবো, থাক ওটা থাকবো। এখন আমরা এটা লাগাই লই নিয়ে এখানে আমরা এটা একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা যদি আমরা এখান থেকে এখানে দেই, দেখেন হচ্ছে না, আমাদের ক্যাপাসিটার তারে জয়েন্ট ফেলাতে হয়, এটাও দিতে পারি। এবং কি আমরা এই সাইড থেকে যদি ধরে দেখি, এই সাইড থেকে যদি ধরে দেখি, তারপরেও আমাদের তারটা শর্ট হচ্ছে না, আমাদের নিউট্রাল পর্যন্ত আসতেছে না, আমাদের তার জয়েন করতে হবে। এর চাই আমরা এখানের চাই আমরা সরাসরি আমরা আউটপুট সকেটে এটা লাগানোর চিন্তা ভাবনা করতেছি। আউটপুটের সকেটে আমরা দিয়ে দেব, সমস্যা নাই, কারণ এখানে রিলে দিয়ে কন্ট্যাক্ট করা হয়েছে এই ফেস, এটা আউটপুটে সকেটে দিলেই কাজ করবে। এটা আমরা ঝালাই করে নেই। দেখেন এখানে আস্তে আস্তে এখানে কাজগুলো হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। কারণ যেখানে আমার কথা বলার দরকার, যেটা করার দরকার সেটা আমি বলবো, কোনটা কোন জায়গায় লাগাতে হবে। এই তারটা শুধু আমাদের নিউট্রালে যাবে, ট্রান্সফরমার নিউট্রালে, তাছাড়া আর কোনো জায়গায় এখানে এই তারটা থামবে না, ডাইরেক্ট সরাসরি ট্রান্সফরমার নিউট্রালে এসে পড়বে। একটু তার আমরা লম্বা করে কেটে নেব, আর যেন একটু লুজ থাকে। এটা আমাদের নিউট্রালে চলে যাবে। এখন আমরা আরেকটা তার ধরবো, এই সাদা তারটা, এটা আমরা আউটপুটে ব্যবহার করব, এটা আমরা ইনভার্টার আউট হিসেবে ব্যবহার করব।
যেহেতু আউটপুটের লাইনটা কিন্তু আমাদের ফিউজ হয়ে যাবে। হ্যাঁ, আউটপুটের লাইনটাই যে ফিউজ হয়ে যাবে, ফিউজে আমরা রাং ধরে পরে ফিউজে ঝালাই করে নিয়ে যাবো। এখানে এটা সোল্ডার করে নেবেন। আমাদের রাংগুলো অনেকটাই ভালো রাং, যেহেতু ধরার সাথে তাতাল ধরার সাথে পানি হয়ে যায়। অনেকেই বলতে পারেন ভাই আপনাদের কীভাবে ঝালাই করেন, এটা ধরার সাথে ঝালাই হয়ে যায়। আমাদের ঝালাই ধরে তাতাল ধরে থাকতে থাকতে আমাদের ফিউজ টিউজ গলে যা, সুইচ গলে যা। কারণ আপনারা কম দামের রাং ব্যবহার করেন ভাই, আর আপনাদের তাতালটা ঠিক নাই। আমাদের তাতালের মাথাগুলো তাতালের চেয়েও দাম বেশি। এটা আমাদের একটা 500 ভি আইপিএস, যা এটা 300 ওয়াট লোড ক্যাপাসিটি আছে, 400 ওয়াট লোড ক্যাপাসিটি আছে। আপনারা দুইটা সিলিং ফ্যান 4-5টা লাইট অনায়াসেই চালাতে পারবেন। আর আমাদের এই ছোটো মেশিনগুলো আমাদের কিন্তু 2 বছরের গ্যারান্টি হয়ে থাকে। আমাদের এই ছোটো মেশিনগুলো যে 3 রিলের স্কোয়ারের আইপিএসের 3 রিলের যে মেশিনগুলো, এগুলো 2 বছরের গ্যারান্টি হয়ে থাকে। আর ইন্ডিয়ান যে সার্কিটগুলো আছে এগুলো শুধু আমরা 1 বছরের গ্যারান্টি দিই। এটা আমাদের সরাসরি এখান থেকে বোর্ডে আসবে। বোর্ডের রিলের এখানে আউটপুটের লাইন যে এখানে লোড লাইন এখানে থাকবে। আমরা একটু তারটা লম্বা করে কেটে নেব। এটা লোড, আমরা এখানে তারটা কেটে নিচ্ছি, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি তার লম্বা কেটে নেব। এটা এখানে থাকলো। এখন আমাদের আরেকটা হবে এসি ইনপুট। আমাদের আরেকটি তার হচ্ছে এসি ইনপুট। এখানে আমরা যে তার ধরবো রেড কালারটা, এই রেড কালারটা আমরা এসি ইনপুট দেব। এটা আমাদের বুট পর্যন্ত আসবে। বোর্ডে এসি লেখা আছে, এসি ম্যান, এসি ইনপুট লেখা আছে, ম্যান বা এসি। অনেক বোর্ডে এসি লেখা থাকে, এসি ইন লেখা থাকে, অনেক বোর্ডে ম্যানস অন লেখা, ম্যানস ইনপুট লেখা থাকে। এটা আমাদের যেহেতু ফিউজ হয়ে যাবে, এটাও কিন্তু আমাদের এসি ইনপুটটাও ফিউজ হবে।
50 টাকা দেব।
এটাও আমরা ওই লুট লাইনের মতনই সমান করে কেটে নিলাম। এই তারগুলোকে এখন আমরা একটু গুছাইয়ে কেবলটা মেরে নেব। আমরা যদি কাজগুলোকে তারগুলো কেটে গুছাই নেই, গুছাই গুছাই কাজটা করি, তাহলে কিন্তু আমাদের কাজের কোয়ালিটি ভালো হবে এবং কি মালের লাস্টিংটাও ভালো থাকবে। কিন্তু আমরা হিবিজিবি করলে আপনাদের ভিতরেও খারাপ দেখা যাবে, কাজের লাস্টিং মালের লাস্টিংটাও কম হবে। এখানে দুটো তার লাগবে আমাদের, একটা হচ্ছে চার্জিং আর একটা হচ্ছে টিএক্স, মানে ট্রান্সফরমার থেকে যে ইনভার্টার ভোল্টেজটা যাবে এই ভোল্টেজটা লাগবে। এখানে তারগুলো আমরা কেবলটাই মেরে সুন্দর করে ভাজাই লই, যেহেতু এদিকে আমাদের আর তার আসবে না, এখান থেকে বুট পর্যন্ত যাচ্ছে, আবার এই ট্রান্সফরমার থেকে বুট পর্যন্তই যাবে। এখানে আমরা যে কেবলটা ইউজ করতেছি, এই কেবলটা দিয়ে ভালো করে আটকাই লই আগে। আমাদের এই তিনটে পার্টে যে ভিডিওটা করা হইতাছে, এই তিন পার্টে যে ভিডিওটা হবে, এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন, আপনারা নিজেরা আইপিএস তৈরি করতে পারবেন। বাজার থেকে ট্রান্সফরমার সার্কিটগুলো কিনে আইনা, কেচিংটা কিনে নেবেন, সার্কিট কিনে নেবেন, আর তার তথ্য কিনে নেবেন। আর যেহেতু আপনি কাজ নিজে করবেন, আপনার তাতাল মিটার অবশ্যই থাকবে, এগুলো দিয়ে আপনারা নিজেরাই কাজটা করে নিতে পারবেন। 10,000 টাকার আইপিএস আপনি 7-8 হাজার টাকায় তৈরি করে নিতে পারবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখান থেকে দেখেন ট্রান্সফরমার যে আমাদের ভোল্টেজগুলো, এখান থেকে আমরা ভোল্টেজ শুরু করছি। আমাদের 3 নাম্বার পিন, 3 নাম্বারটা হচ্ছে 120 ভোল্ট। আমাদের প্রথম পিনটা হচ্ছে 170, তারপর হচ্ছে 190, তারপর হচ্ছে 220। যেহেতু এটা আমরা স্কোয়ার ওয়েভের জন্য 3 রিলের জন্য ট্রান্সফরমার করেছি, এর জন্য 70 থেকে করেছি। আর যদি ইন্ডিয়ান কোনো বোর্ড দিয়ে করতাম তাহলে 150 থেকে বা 140 থেকে শুরু করতে হতো।
এখানে ট্রান্সফরমার লেয়ারগুলো আমরা লেয়ার বাই লেয়ার করি। আর আমাদের ট্রান্সফরমার কয়েল বদলে আমরা অবশ্যই কয়েল যেন পেঁচায় অনেকে বানিশ করি, বানিশ দিয়ে দিয়ে আমরা কিন্তু লেয়ার তৈরি করি। এটা আমাদের চার্জিং তারটা এখানে বসাবো। আর এখন এরকমভাবে রাঙের টুকরা পড়লে, এই ফোঁটা পড়লে রাংটা সঙ্গে সঙ্গে উঠে হেলাইবেন, নাহলে এই রংটা যদি আপনার বডিতে থেকে যায় কোনো সময় ঝাঁকি ঝুঁকি খায় আপনার রাংটা সার্কিটের উপরে উঠলে মানে কিন্তু আপনার শর্ট সার্কিট হবে। এখানে যে নিউট্রালটা আছে আমাদের বোর্ডটা খুলে রাখি, বোর্ডটার এখানে বর্তমান দরকার নাই। আগে আমরা তারগুলো টেনে নেই সঠিকভাবে, পরে আপনাদেরকে বোর্ডের কালেকশনটা দেখাবো, দেখবেন। এই হলুদ তারটা হচ্ছে আমাদের চার্জিং, 220 ভোল্টের টেবিলের সাথে লাগছে। এটা হচ্ছে চার্জিং লাইন। আর আমাদের নিউট্রালটাও আমরা সোল্ডার করে নিই, জয়েন করে নিই। এটা হচ্ছে আমাদের একটা নিউট্রাল। এখানে আমাদের চার্জিং আর নিউট্রাল বার হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের আউটপুট, মানে টিএক্স লাইন, যে ট্রান্সফরমার থেকে যে ভোল্টেজটা বের হবে, কারেন্ট তৈরি করবে, এই ভোল্টেজটা এটা। এখান থেকে আমাদের এই দুইটা আবার এগুলো সুন্দর করে ভাজায় টাইমারে পরে কেটে নিতে হবে। তারগুলোকে সুন্দর করে আগে ভাজায় নিতে হবে, যেহেতু পরবর্তীতে তার যেন শর্ট না পড়ে। তারগুলো এখানে একটু লুজ রাখার চেষ্টা করবেন।
আমাদের দোকানের জায়গাটা হচ্ছে অল্প, জায়গা কম, এর জন্য আমাদের কাজ করার একটু সমস্যা হয়ে যায়। আমি কাজটা হয়তো ঘোরায় ঘুরায় করতে পারছি না, কারণ জায়গা অল্প কারণে। দেখেন আমাদের ওয়ারিংয়ের যে গোছানোটা, এই গোছানো কিন্তু সবাই কিন্তু গোছায় না, অনেকেই জঙ্গলের মতন করে কাজ করে রাখে, হিবিজিবিভাবে কাজ করে রাখে। কাজের ওয়ারিং দেখেই বুঝতে পারবেন মাল কীরকম হবে না না হবে। এখানে আমাদের দুটো তার নেব আমরা, যে আমাদের 9x9 volt transformer আমাদের যে সুইচিংয়ের ভোল্টেজটা দিতে হবে এর জন্য।
ধর পালা লাগতে যাইব বেটারা, এক কাম করে 50 টাকা ধরেন। আচ্ছা, ওইটার ভিতরে ক্যাপাসিটার দিলে কি লাভ আছে?
চার্জিং কন্ট্রোল হইব, চার্জিং কন্ট্রোল হইব।
এটার ভিতরে দিছে দি ফ্যানের ক্যাপাসিটার।
এটা আউটপুট। এই তারটা আপনারা ডাইরেক্ট সরাসরি এসি ইনপুট থেকে দিবেন, ইনভার্টার থেকে দিবেন না। ইনভার্টার থেকে দিলে কিন্তু আপনার আইপিএসে কাজ করবে না। এটি হচ্ছে আউটপুটের জন্য ফ্যানের নয়েজ না আসে, ঠিক আছে? এই ক্যাপাসিটারটা ব্যবহার করেছে, আর ওই ক্যাপাসিটারটা ব্যবহার হয় এই তারের সাথে, মানে ভোল্টেজটা ডাউন করে দেওয়ার জন্য।
ওটা দিলে ভালো। শালার বাড়ি দিবার সারা টিয়া আর ভালো দিয়ে কেমনে লাগে। 30 ক্যাপাসিটার করে টিয়া দিবে।
পুরান ধরন নাই।
আগে তো দোকানে করতে আসলে অনেকের ভালো আছে 60 টাকা 70 টাকা দিয়ে হতো ক্যাপাসিটার কিনছে।
আমরা এক সাইডে আমাদের যে ক্যাপাসিটরটা 1.5 মাইক্রোফ্যারাডের যে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরটা লাগালে কিন্তু আমাদের ফ্যানের নয়েজটা বন্ধ হয়ে যাবে। এই ক্যাপাসিটরটা আমরা ডাইরেক্ট শর্ট করে দিচ্ছি।
কতগুলো ক্যাপাসিটার আছিল দিয়ে দিলাম 200। আলু দিছে না, আলু আলু দোকান ধরে
করে দিচ্ছেন।
ব্যানে আর করলাম না, ছোট দোকানে দিয়ে দেন আন্টি বলে দিছে কোথাও দুনিয়া ভরতে থাকে।
এখানে আমরা 3000 মিলি ট্রান্সফরমারের সাথে যে নাটটা, এই নাটের সাথে আমরা এটা নাট দিয়ে আটকাই দেব, দিয়ে টাইট করে দেব। নাটটা অনেকটা চিফার মধ্যে, নাটটা পেঁচ দেওয়া খুব কঠিন হয়ে যাবে। দেখেন এই নাটটা কিন্তু ধরতাছে না।
আর দোকানে আলু রাখছে, আলু না ওই দোকানে দিয়ে গেছে, দিতে গেছে তোর এখানে দিয়ে গেছে ওই দোকানে। এছাড়া আবার কোন শুনতাম হয়ে যাবে।
এই যে এখন নাটটা টাইট করে দিচ্ছি। আমাদের এই কাজের পাশাপাশি আরও আইপিএস এর সার্ভিসিংয়ের কাজ চলতেছে, এর জন্য কিছু ব্যাক সাউন্ড আসতে পারে।
একটা
এই সাউন্ডের দিক কান না দিয়ে আমি যে কথাটা বলছি এটার দিক কান রাখেন, তাহলে আপনারা নিজেরা আইপিএস তৈরি করতে পারবেন।
আছে 50
কি
ক্যাপাসিটার
50 দিলে বেশি বেশি হয়ে যাবে না।
সাবাস বলে, হ্যাঁ সাবাস বলে
সর্বোচ্চ 35 দিলে 16 থেকে 17 এম্পিয়ার টানবে, আর যেটা আছে এটা 4, 5, 6, 7 পর্যন্ত ওঠা যায়।
ইয়া করে
এখানেও আমরা কেবলটাই মেরে সুন্দর করে গুছাই নিচ্ছি। গুছাই আমরা তারটা কেটে দিলাম। এখানে দেখেন আমাদের গুছালোটা অনেকটাই কিন্তু ভালো হয়েছে, সুন্দর দেখা যাচ্ছে। না আপনাদের কাছে কেমন হচ্ছে সেটা জানি না, আমাদের চেয়েও আমাদের বড় বড় টেকনিশিয়ান আছে, আমাদের উস্তাদরা আছে, ওনাদের কাজ কিন্তু আমাদের চেয়েও ভালো। যেমন সোহাগ ভাই, আলিম ভাই, হালিম ভাই, তারপর হচ্ছে বকুল ভাই, এরা কিন্তু আমাদের উস্তাদ। এরা হচ্ছে আমাদের উস্তাদ। এদের কাজ কিন্তু আমাদের চেয়ে শতগুণে ভালো। ওনাদের কাজের প্রশংসা করতে হবে। দেখেন এখানে আর একটা কেবলটাই মারব, যে তার যেন লড়াচড়া না করতে পারে। আমাদের যে সার্কিটটা, এখানে কিন্তু আমরা ওভারলোডের আইসিটা ব্যবহার করি নাই, কারণ আমাদের ওভারলোডের আইসির প্রয়োজন নাই। সর্বোচ্চ আমাদের এখানে দুইটা ফ্যান দুইটা লাইট চালাবে, তো এর জন্য আমাদের ওভারলোডের আইসি নাই। আর এখানে যে আমরা রেজিস্ট্যান্স দিয়ে ফিক্স করে দিছি, কিন্তু এই হার্সটাকে আমরা রেজিস্ট্যান্স দ্বারা ফিক্সড করে দিছি, বিয়ার দেয় নাই। ভেরিয়েবল দিলে হয়তো ময়লার কারণে ভেরিয়েবলটার সমস্যা হয়, হার্সের সমস্যা হয়, লাইট ফ্যান কেটে যায়, এজন্য আমরা রেজিস্ট্যান্স দিয়ে ফিক্সড করে দিছি। এখন দেখেন আমাদের এখানে যে তারগুলো, এই তারগুলোকে আমরা এখানে সোল্ডার করব। এখন এর জন্য আমাদের তারগুলো সমানভাবে কেটে নিতে হবে।